আর ওটা বাবা বানাচ্ছে।
চানাচুর ও আমেলার কাঠি পাতা কেমন?
Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে এখন আমি যাচ্ছি একটু বাজারঘাট, কিছু সবজি মাছ নিয়ে আসবো। আর এদিকে মা বাবা সবাই রান্না করছে, সরি বাবা নয় মা তারা রান্না করছে, বাবা সবজি নিয়ে এসেছিলো। তো কি রান্না হচ্ছে একবার দেখাচ্ছি তোমাদের। এদিকে দেখো বাবা শসা কাটছে।
শসা কাটা তো হয়ে গেল।
এগুলো কি সবজি হবে নাকি এগুলা? আচ্ছা, বাঁধাকপির শাক, এখানে মাছের মাথা দিয়ে হবে। এখানে রুটি বানানো হয়েছে, আলু ভাজা। তো বন্ধুরা এসেছিলাম বাজার করতে, বাজার হয়ে এসেছি, ভালো মাছ ছিল। এই যে দেখো মাছ নিয়ে নিচ্ছি অলরেডি। তো বন্ধুরা আমি চলে এসেছি বাজার থেকে একটু আগেই। তোমাদের বলেছি মাছ এনেছি, তো মাছ কী কী এনেছি একটু দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ দেখো রুই, আর এখানে আছে পাবদা মাছ, আর দিশার জন্য এনেছি দই, টক দই। আর এখানে আছে বেগুন, গাজর। আর মা রান্না করছে, কি জানি রান্না করছে সকাল থেকে।
সবজি রান্না হচ্ছে এখন।
এটা কি সবজি?
হ্যাঁ।
আচ্ছা। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেল। আর আজকে জিমে যাবো না, শরীরটা ভালো লাগছে না। আর যদি যাই তাহলে দুপুরবেলা যাব, কারণ সাডেনলি কিছু অফিসিয়াল কাজ চলে এসছে, তো ওটা নিয়েই ব্যস্ত সারাক্ষণ। এখন একটু সময় পাচ্ছি, তো দিশার জন্য এই পাউডারটা রেডি করছি, ও খাবে। আর আজকে রান্না বাড়া অনেক কিছুই করেছে দেখলাম মা, সকাল থেকেই কন্টিনিউ রান্নাই করে যাচ্ছিলো। এই যে এটা বানিয়ে নিই, ভাবছিলাম আর স্কিপ করব না, কিন্তু জিমটা মনে হচ্ছে আজকে স্কিপ হয়ে যেতে পারে। এদিকে একটা বন্ধুকে আমি আজকে টাইম দিয়েছিলাম, একটা জায়গায় যাওয়ার ছিল, কিন্তু যাওয়া হবে না। কল করেছিল, আমি বললাম যে আজকে আর যাওয়া হবে না, কারণ কাজটা কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা একটু আগে জাস্ট প্রার্থনা করে উঠেছি সবাই, আর মা এখনও সন্ধ্যা দিচ্ছে। দিশা এখানে ধূপবাতি জ্বালাচ্ছে, ওটা পুজোর জন্য নয়, ওটা মশার জন্য। হ্যাঁ
দুই ঘরে দুটো দিয়েছে।
জ্বলেছে ঠিক করে? এটা তো জ্বলেই নেই এই সিগারেটটা।
জ্বলেছে।
দেখো পুজো করা হচ্ছে,
সারা জনম গাই
এই যে দেখো সন্ধ্যার প্রার্থনা করা হয়ে গেছে অলরেডি, মা সন্ধ্যা দিচ্ছে। আর একটু গরম লাগছে ভালো আজকে।
বাড়ি দারি আজও লীলা করেন হরি।
এখানে দেখো সন্ধ্যার সময় বাবা গিয়েছিল হাঁটতে, তখন কলা নিয়ে এসছে অনেকগুলো। আর আজকে সন্ধ্যার সময় কি খাবো বুঝতে পারছি না। সন্ধ্যার সময় কি খাবে? কি খাবো?
দেখি প্রোটিন
প্রোটিনের সাথে?
বিস্কুট।
প্রোটিন আর বিস্কুট। ম্যাগি আছে ঘরে? আমাকে একটু ম্যাগি করে দিয়ে দিও। ওই রুমে অ্যাকচুয়ালি দুনু বাবাই ব্যায়াম করছে, ওকে নিয়ে আসছি, এসে আমাদের রুমে এখানে বসিয়ে দেবো। বন্ধুরা এখন শোয়ার সময় হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, আমি শুইনি, একটু পরে শোবো। মোবাইলই দেখছিলাম, আর তেমন কিছু না। রাত্রেবেলা ডিনার আমরা রুটিই খেলাম সবাই মিলে, আর তার সাথে ছিল একটা ডিমের তরকারি, মাছের ভাজা আর ডাল, একটা ভাজি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার কমপ্লিট, এখন শুয়ে পড়বো। আর ব্লগটাই কন্টিনিউ করছি। এখানে ফ্রুটস পড়ে আছে, আজকে ওটা খাওয়া হয়নি ফ্রুটস। গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা ব্লগটাই কন্টিনিউ করছি। আর আজ হলো বুধবার, আর বললাম, আর কালকে অ্যাকচুয়ালি বিয়ে, তো কালকে রাত্রে আসতে আসতে একটু দেরি হয়েছিল ঘরে, কারণ সবাই মিলে অনেক কিছু প্ল্যান করছিলাম, কারণ অনেক প্রোগ্রাম হয় তোমরাও জানো। তো বন্ধুদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক কাজ ফাজ কী হবে কী করে হবে, তো এগুলো নিয়ে অনেক কিছু ডিসকাস করলাম। আর এখন সকালে উঠে অফিসের কাজ করছি, কিছু কাজ ছিল। এখানে মা দেখো তুলসী পাতা বাচ্ছে ঠাকুর দেওয়ার জন্য, আর দিশা আর ওই ঘরে রান্না করছে দিশার মা। আর এই যে বেগুন গাছটা, ওটা অ্যাকচুয়ালি আগে যে বেগুন গাছটা দেখেছিলে তোমরা, ওটার মতো একটা বেগুন দিচ্ছে না। লাস্ট বোধহয় 6 মাসে দুটো বেগুনই দিল এই গাছটা। না, এই গাছটা কয়টা বেগুন দিয়েছে?
দুইটা বেগুন হয়েছে, এখন আবার আসছে ফুল।
এখন পর্যন্ত দুটো বেগুনই দিয়ে। তো চলো দেখি কি রান্না হচ্ছে, একবার ঘুরে দেখে নি। ঘরে বাবু টিভি দেখছে, আর
আমার তো খাওয়া হয়ে গেছে।
বাবা চলে এসছে, বাজার গিয়েছিল মাছ ফাছ নিয়ে আবার। আর এখানে রান্না করছে মা। আছে কি রান্না হচ্ছে?
আজকে ভাজা হচ্ছে, মাছ হচ্ছে, শাক হচ্ছে।
আচ্ছা, এই দেখো মকা মাছগুলো নিয়ে এসছে, খুব ভালো। আর কি রান্না হচ্ছে দিয়ে এখানে কি হচ্ছে?
ওটা কিছু না, আগে এটা কাঁচা ডাল।
ভালো হয়েছে। এখানে এটা পালং শাক হবো, ওখানে পালং শাক রাখা আছে।
ও আচ্ছা, হ্যাঁ, ও শাক কেটে দিয়েছে দিদিটা। এখানে শাক আছে, দুটো আছে, বাঁধাকপি আর পালং। হ্যাঁ, মাছের কি ছোট ঝোল ইয়ে হবে এই পাতাগুলো দিয়ে?
হুম, ধনে পাতা।
ও ধনে দিল
তুই পেঁয়াজটা দে। বাবা পেস্ট করে নেবো।
ওটা কি শুকনো করে বানাবে?
হ্যাঁ।
শুকনো করে।
হুম।
অফিসের কাজ আছে, এই যে কালকে থেকে ল্যাপটপ নিয়েই বসে আছি। কালকে প্রায় 8:30 পর্যন্ত কাজ করেছি, এখন আবার সকালে প্রায় 8টা থেকেই করছি। চলো বন্ধুরা, কাজগুলো শেষ করি এদিকে। আর যেটা বলার ছিল, জিম যাবো। ইয়েস, কালকে আমি জিম যাইনি, আজকে জিম যাবো। 12টার দিকে জিম যাবো, 12টা থেকে 1টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি জিমে এসেছি, অনেক আগেই এসেছি অ্যাকচুয়ালি, অনেকক্ষণ ধরেই জিম করেছি, প্রায় হয়ে গেছে 1 ঘন্টার উপর। আর ছিল 2-3টে ছেলে ছিল, ওরা বেরিয়ে গেছে, এখন আমি একাই আছি। আমারও কমপ্লিট হয়ে গেছে, শোল্ডার মেরেছিলাম আজকে তো। আর অ্যাকচুয়ালি কিছু অফিসের কাজ আছে, তো ওই জন্য বেশিক্ষণ দিতে পারবো না। গিয়ে স্নান করবো, স্নান করে একটু লাঞ্চ করে তারপর আবার বসতে হবে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা একটু আগে জাস্ট এসে স্নান করলাম, তোমাদের যেটা বললাম। আর আজকে অ্যাকচুয়ালি ডিমটা ছিল না, ডিমটা আনতে হয়েছে, একটু লেট হয়ে গেছে। তো ডিমটা আমার খাওয়া হয়নি, আগে ভাত খেয়ে নিয়েছি স্নান করে, এখন গিয়ে ডিমটা খাবো। আর এখানে ফল কাটা ছিল, এই যে দেখো দিশা খাচ্ছিল, আমিও খেলাম অল্প ফল। তো এখন গিয়ে ডিমটা খেয়ে নিই। এর সাথে বন্ধুরা একটা নিউজ শুনতে পাচ্ছি, যেটা তোমরা জানো, অলরেডি আমাদের ত্রিপুরা ওয়েদার ফোরকাস্টিংয়ে জানিয়ে দিয়েছে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি। তো সামনে অনেক প্রোগ্রাম আছে, ওটা নিয়েই ভাবছি এখন এই বৃষ্টি বাদলের মধ্যে কী করে কি হবে। যাই হোক, নিউজটা অনেকক্ষণ দেখছিলাম, পোস্ট করে রেখেছি, এই যে দেখো।
থাকবে 30.0 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, আর সর্বনিম্ন থাকবে 18 দশমিক।
তো ওটা নিয়ে একটুই ভাবছিলাম। তো যাই হোক, এখন ডিমটা খাবো। ডিমটা কোথায় রেখেছি? আচ্ছা, এটা এই যে দেখো ডিমটা রাখা আছে, ডিমটা খেয়ে নিই। খেয়ে তারপর অফিসের কাজেই বসে আছি, এসে অফিসের কাজই করছি, কারণ সেগুলো শেষ করতে হবে বাই টুডে, আজকের মধ্যে। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা এই মাত্র জাস্ট প্রার্থনা করে উঠলাম, বাবাকে কতক্ষণ এক্সারসাইজ করালাম, একটু পরে করবো টিফিন। আর দিশা এই দেহ ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ব্যস্ত সকাল থেকে মোবাইল নিয়ে। আর যেটা বলার ছিল বন্ধুরা, কালকে একটা বিয়ে আছে, তো ওখানে যাব কালকে, বরযাত্রী যেতে হবে। অনেক রিকোয়েস্ট তোমাদের আগেই বলেছি। তো কালকে ওটা 7:30টার সময় টাইম, 7:30 8টার মধ্যে বেরোবো, যা হবে তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। আর আজকে এদিকে আবার আদির এক্সাম শুরু, একটা খুশি সবার ভেতরে একটা খুশি খুশি ভাবের মধ্যে আদি আবার এক্সাম নিয়ে ব্যস্ত। ওর 21 তারিখ থেকে না এক্সাম? হ্যাঁ, ওর 21 তারিখ থেকে এক্সাম। তো আমি বর্দিকে আজকে ফোন করেছিলাম অ্যাকচুয়ালি, তো 21 তারিখ থেকে এক্সাম শুরু হবে। ও এক্সাম নিয়ে ব্যস্ত, যেদিন মিমিকে খাইয়েছিল ওই দিনও আসতে পারেনি ওই এক্সামের জন্য। তো চলো এখন আপাতত সন্ধ্যার টিফিনটা করে নিই। আর সন্ধ্যার সময় আজকে টিফিনে কী হবে? হ্যাঁ, আমি তো ম্যাগি খাচ্ছি ডেলি ডেলি। আজকে কী খাবে?
জানি না, জানি না তো আমি।
তো তুমি গিন্নি, তুমি জানো না?
হুম হুম হুম।
হ্যাঁ, মুড়ি খাবো?
হুম। মুড়ি দিয়ে শশা দিয়ে খাবো।
কি বানাবে ওটা?
চানাচুর দিয়ে।
হ্যাঁ,
মুড়ি মাখা, মুড়ি মাখা।
কি কি দেবে মুড়ি মাখাতে?
মুড়ি, শসা, চানাচুর,
আর আর
টমেটো, পেঁয়াজ।
আচ্ছা, তো আর সাথে চা, তাই তো?
হুম।
তো সন্ধ্যার টিফিন তোমরা শুনলে আজকে যেটা হবে সবাই খাবো, আর তার সাথে চা খাবো। আর বাবা তো খাবে ইয়ে প্রোটিন, তাই তো? তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যার যে খাওয়া ওটা নিয়ে সবাই ব্যস্ত।
সন্ধ্যার দিয়ে কেন?
আর ওটা বাবা বানাচ্ছে,
এটা তো চানাচুর, চানাচুর মাখছে না,
ওটা বাবা বলবে আজকে কি বানাচ্ছেন।
হুম,
মারছে তো, মারছে।
কি এটা বাবা বলুন?
এই তো চুরমুড়ি।
চুরমুড়ি, ঝালমুড়ি, চুরমুড়ি, চুরমুড়ি।
চুরমুড়ি। কি কি দিলেন এতে?
এতে অনেক কিছু দিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, চানাচুর, ঝুরি ভাজা,
হ্যাঁ, আর একটু সস থাকলে না ভালো হতো। সস,
তেল, সস।
সস আনেননি কেন? একটা সসের বোতল।
সস সস
হ্যাঁ,
সস, সস,
এমনি হয়ে যাবে। টমেটো,
ওই টমেটো আছে, টমেটো
গাজর,
গাজর সব দেওয়া হয়ে গেছে।
সস।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা আছে।
একটু সিম
না
না না,
দেবো।
না, শুকনো লঙ্কা নাই।
আর না, কাঁচা মরিচের বোতল ধরে দিতে।
এই কাঁচা মরিচই দেয়।
একটু সরষের তেল দিতেন।
হ্যাঁ, একটু না, অনেকটা দিয়ে দিই।
আচ্ছা,
এবারে
আর চা হয়নি এখনো? আচ্ছা, চা আবার রেডি হয়ে গেছে, হ্যাঁ হয়ে যাবে।
আর মাখতে হবে না, এবার দিয়ে দাও।
ওখানে সব দিয়ে দেন
আর এখানে চা রেডি সবার।
চুরমুড়ি কাজ এক
ইয়ের মতন বাজে। হ্যাঁ, কাঠি বাজানি।
হ্যাঁ, কাঠি ভাজা।
ও, আমি আর কাঠি বাজা কেমন? এরপর হ্যাঁ হ্যাঁ, না মিষ্টি না,
মিষ্টি লাগবে, মিষ্টি না, নোনতা।
মিষ্টিও আছে, এমনি ঝালও আছে।
ঝালটা দিয়ে কিনে আমরা।
দিয়ে দে।
এরপর কিনা করে আর এটির নাম কাঠি বাজা। এরপর পানিপুরি, পানিপুরি, আরে পানিপুরি কি এইগুলি
হুম।
পানিপুরি তো সব জায়গাতেই পাওয়া যায়।
না না, ওই না, অন্য পানি।
চাউমিন চাউমিন
ওয়েস্ট বেঙ্গল আমরা ট্রেনে লইয়া লইয়া খাইছি। আরে এটি তো আমরা এখানে বলি ইয়ে, ওই যে জলের মধ্যে
ফুচকা,
আমাকে বেশি
এটিগুলি হয়,
পানি ফল, পানি ফল।
দিয়ে দিন।
পানি ফল, পানি ফল।
ও
কি?
মটরশুঁটি দিছ।
হুম।
মাংসটা দিলে বেশি ভালো লাগে।
সিদ্ধ করে দিলে ভালো লাগবে না, কাজ সাইডে কাজ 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 করবে।
এটাই ভালো লাগে না।
না, সেই সুপি।
ছোলাটা কালকে বানাবো।
এতে আলু সিদ্ধ করে ছোট ছোট করে কেটে দিলে না, ছোট ছোট
মেখে দিলে
হুম।
করে কেটে।
আর আমার এটা।
তো বন্ধুরা আমরা ট্রাই করছি যেটা মাখানো হয়েছে,
ভালোই হয়েছে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে। আর সন্ধ্যার সময় এটা খুবই চলে না? তুমি আরেকবার করেছিলে না কি দিয়ে? আলু দিয়ে,
আলু দিয়ে, ছোটো ছোটো করে আলু কেটে দিলে।
আলু আর মুড়ি আর চানা। তো চলো খেয়ে নিই সন্ধ্যার টিফিনটা। বন্ধুরা অলরেডি ডিনার কমপ্লিট হয়ে গেছে সবার। এখানে দেখো সকালের জন্য বাদাম ভেজানো হয় ডেইলি, তোমাদের আর দেখাইনি, আজকে দেখাচ্ছি। সবাই খেয়ে নিয়েছে অলরেডি, এখন শুয়ে পড়বো, আর দেরি করবো না। অলরেডি প্রায় 12টা বাজে, সবাই শুয়ে পড়েছে। চলো ব্লগটাকে ক্লোজ করছি, আর কালকে একটা দারুণ ব্লগ নিয়ে চলে আসছি আমরা।